মেয়াদোত্তীর্ণ খেজুর রেখেছেন বিক্রির উদ্দেশ্যে, এটি অপরাধ হয়েছে। এখানে কত প্যাকেট আছে বলেন তো, আপনি বলেন কত প্যাকেট পেয়েছি আমরা? 46, মানে 46 গুণ 50,000, তাহলে 23 লক্ষ টাকা জরিমানা হতে পারে, অথবা 46 বছরের কারাদণ্ড হতে পারে, অথবা উভয় দণ্ড হতে পারে। একই সাথে আপনার এই কোল্ড স্টোরেজের লাইসেন্স বাতিল হতে পারে, আপনার লাইসেন্স বাতিল হতে বুঝ দিবে, যেখানে বিস্তারিত লেখা থাকবে যে এই মাল এই কারণে ফিরে দেওয়া হলো এই পরিমাণে।
এই মাল ফেরত আসলো।
এটা আসলে করা হয় না আমাদের এখানে যে।
তো সেই জন্য আপনি না প্লিজ ডিক্লারেশন দিতে হবে, তাই না?
হুম হুম।
যেটা মেয়াদ উত্তীর্ণ জল, এগুলো not for sale, not for use, হ্যাঁ, তো সেইগুলো তো আপনি ডিক্লারেশন দেননি। এখন এগুলো তো বিক্রি করছেন কিনা আমরা বুঝবো
না।
না না না,
কিভাবে বলেন? এখন গতকাল আসছে তার প্রমাণ আপনি মানে কোনো না কোনো আউটলেট থেকে ফিরে আসছে, এই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে আহসান আহসান মতিনার তো ওদের জিজ্ঞেস।
ফিরে আসলে কাগজ আসে না, সাথে সাথে কাগজ আসে তো একটা। না না না, এগুলো ব্যবহার করতে, তাই না?
হ্যাঁ, এগুলো মাছ।
একই সাথে রেখেছে সব,
দুটো বিষয় এখানে থাকবে, একটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের যে প্যাকেটগুলো, সেখানে ইম্পোর্টারের কোনো ইনফরমেশন নেই, আর দ্বিতীয়টা হচ্ছে যে মেয়াদ উত্তীর্ণ যে মাছ, মাছ না,
ইম্পোর্টারের তথ্য নাই।
স্যার, এটা মাছ রিটার্ন আসছে।
হ্যাঁ, সংরক্ষণ করা ঠিক হয় নাই।
হ্যাঁ,
এই মাছটা আপনি যে আবার সেল করবেন না, রিসেল করবেন না, আমি কিভাবে বুঝবো?
এটাও কি নষ্ট নাকি?
না না না, এগুলো তো দেশি মাছ।
না না, এটা লোকাল ফিশ।
দেখেন সবই একসাথে রেখে দিয়েছেন। তারপরে আবার ফ্রিজিং জোন, এটা তো ফ্রিজিং জোন,
তাহলে তো ডকুমেন্টেশন থাকতে হবে যে অমুক ব্যক্তি বা অমুক প্রতিষ্ঠানের পক্ষে এই পরিমাণ
হ্যাঁ হ্যাঁ,
এত তারিখে এত পরিমাণ এই জিনিস।
মাল আপনার এখানে ডিস্ট্রয়ের উদ্দেশ্যে রাখা হলো, তাই না? কিছুই তো সেগুলো তথ্য নেই, কোনো ডকুমেন্টেশন নেই, মুখে মুখে। এটা তো মেয়াদ শেষ, আরো বের করেন, আরো আছে। এইটারও মেয়াদ নেই, এইটারও মেয়াদ নেই, এই স্যার
এগুলো কি মেয়াদ উত্তীর্ণ সব?
সবগুলো মেয়াদ নেই,
তার মানে আরো আছে, বোঝা যাচ্ছে।
সব মেয়াদ নেই।
যেগুলো শর্ট ডেট এগুলো তো আসলে বিক্রয়ের ইয়ে জানতে, কাস্টমার এগুলো কবে ইউজ করবে,
হ্যাঁ, এগুলো বিক্রি জানে না, এটা আলাদা করে নিতে হবে। এর ভিতরে কি আছে?
জি জি
চিজ, চিজ 10 দিন 10 দিনের ভিতরে আপনি এই কাস্টমারের হাতে পৌঁছাতে পারবেন না।
10 দিন মেয়াদ আছে। অনেক।
হ্যাঁ, বা কাস্টমার কয়দিন রাখবে সেটাও তো দেখতে হবে, তার
হ্যাঁ,
স্যার, এখানে আমাদের ক্লায়েন্টরা রাখে আর কি, বিভিন্ন ক্লায়েন্ট।
জন্য তো সময় রাখতে হবে। করে দেবো।
আচ্ছা যাই হোক, এখন এগুলো আপনার দায়িত্ব। এখানে 46, এই 46 কার্টুন নিচে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন।
হ্যাঁ স্যার, অবশ্যই।
আর এই যে এখানে দেখে যান
আমরা একটু এদিকে দেখি
এটা হচ্ছে তিন ফল।
এগুলো কিভাবে আসছে, কোনো তো ডিক্লারেশন নাই, ইম্পোর্ট কে করছে, এমআরপি কত।
এটা অফিসের ডকুমেন্ট স্যার।
ফ্রেশ ডেটস, এগুলোর মেয়াদ কোথায়? এই আলাদা থাকবে না, এটা মূল প্যাকেটে দেওয়া থাকতে হবে। হ্যাঁ,
দেখি। আরে একটার ইম্পোর্টারের সিল নাই, একটার এমআরপি নাই, তো এগুলো বাজারে যায় কিভাবে চলবে এগুলো?
এই যে এটাতে নেগেটিভ বেশি।
2023 সালে আপনি হয়তো ঢুকেছেন, 23 গিয়েছে, 24 গিয়েছে, 25 যাওয়ার পথে মেয়াদ শেষ হয়েছে।
জি। এখন ওকে অ্যালার্ট করছি, ও যদি আমি না মুখে আমরা টেলিফোনে জানাই, ওইটার জন্য না,
আপনি অ্যালার্ট করছেন লিখিতভাবে না মুখে? অ্যাকসেপ্টেবল হবে
সেটা তো ওইটা তো ওনাদের জিনিস,
উনি আর প্রশ্ন, ওনার প্রশ্ন আসলে
না, গাড়ি না লাগে
কিন্তু আপনার হলো পজিশন হোল্ডার, তাই না?
উনি বলছে যে
পজিশন হোল্ডার বোঝেন তো, আপনার এখানে রাখা হয়েছে, এর সকল দায় দায়িত্ব আপনাদের। ওই প্রতিষ্ঠান এখন যদি কোনোদিন নাও আসে, আপনার এখানে রয়ে গেছে, লাইবিলিটি। আমি বলি আপনারা একটা সফটওয়্যার ডেভেলপ করতে পারেন।
উনি ওনারটা শুনলেন।
এই যে এত টন খেজুর, উৎপাদন তারিখ 22 সাল, মেয়াদ উত্তীর্ণের তারিখ 12/30/25 সাল, এটা আপনার ইনভেন্টারি যদি কম্পিউটারাইজড হয় অটোমেটিক ওই তারিখে শো করবে যে এটা, তাহলে এটা সরাই ফেলতে হবে।
রেড সিগন্যাল দিন।
ওই কোম্পানির দায় দিয়ে তো লাভ নেই, কোম্পানি তো লাপাত্তা হয়ে যেতে পারে, কিন্তু আপনার কাছে দায় হয়ে যাবেন। আপনি এখানে রেখে দিয়েছেন, এটার সকল দায় দায়িত্ব আপনার।
কোল্ড স্টোরেজের আপনি কি পদে আছেন?
আমি operation manager.
Operation manager. আপনার অপরাধ হয়েছে, মেয়াদ উত্তীর্ণ খেজুর রেখেছেন বিক্রির উদ্দেশ্যে, এটি অপরাধ হয়েছে। আর আপনি হচ্ছে সেই মূল বিজনেসম্যান যিনি রেখেছেন, আপনার অপরাধ হয়েছে। আপনাকে আমরা কি জোর করে স্বীকারোক্তি আদায় করছি না স্পন্টেনিয়াসলি মন থেকে বলছেন যে অপরাধ হয়েছে? এখন থেকে আর কি করবেন তাহলে? এগুলার
দাম থাকতে হবে, এমআরপি বসাবেন,
কোনোদিন করবেন না। আইনে বলা হয়েছে যে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আলাদাভাবে 50,000 টাকা অর্থদণ্ড অথবা 1 বছর কারাদণ্ড। এখানে কত প্যাকেট আছে বলেন তো, আপনি বলেন কত প্যাকেট পেয়েছি আমরা?
46।
46, মানে 46 গুণ 50,000, তাহলে 23 লক্ষ টাকা জরিমানা হতে পারে, অথবা 46 বছরের কারাদণ্ড হতে পারে, অথবা উভয় দণ্ড হতে পারে। একই সাথে আপনার এই কোল্ড স্টোরেজের লাইসেন্স বাতিল হতে পারে, আপনার লাইসেন্স বাতিল হতে পারে। এগুলো হচ্ছে আইনের বিধান। কথা বুঝতে পেরেছেন তো? যেহেতু অপরাধ করেছেন, আপনি আর করবেন না বলতেছেন, আমরা আপনার কথা আমরা আস্থায় নিতে চাই। আর আপনার দায়িত্ব ওই যে আপনি যেটি পরামর্শ দিলেন যে একটা স্টক রেজিস্টার থাকবে, সেখানে উৎপাদন কত, মেয়াদ উত্তীর্ণের তারিখ কত, সেই হিসেবে এই মালামালগুলো মেয়াদ উত্তীর্ণের আগে বের করে দেওয়ার ব্যবস্থা করবেন।
যেটা করে।
আপনাদের এই অপরাধে আমলে নিয়ে সতর্কতামূলকভাবে 3 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো এবং একই সাথে এই মেয়াদ উত্তীর্ণ খেজুরগুলো জনসম্মুখে ডিস্ট্রয়, যেখানে যেভাবে করা লাগে ঠিক সেই ডিস্ট্রয় করার নির্দেশনা দেওয়া হলো। এখানে আমরা উপস্থিত থাকবো। এখানে ভ্যানে উঠেন, উঠে যেখানে ডিস্ট্রয় করার স্পট আছে সেখানে নিয়ে চলেন।